হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে এসেছি, যেটা কিনা আমার বার্থডে। তোমার ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আমার বার্থডে সেলিব্রেট হচ্ছে আজকে। তো আমার ভিডিওতে তোমাদের আজকের দিনটা যে সারাদিন কেমন কাটলো সেটা নিয়েই তোমাদের ভিডিওটা শেয়ার করলাম। তো এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই ফটাফট গিয়ে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। তো আর দেরি না করে ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো এখানে ফার্স্টেই আমরা চলে এসেছিলাম বাজারে। বাজারে একটুখানি চিকেন নিলাম, তারপর মাটন নিলাম। মাটনের দোকানে প্রচণ্ড ভিড় ছিল, দেখতেই পাচ্ছ এখানে কত লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি আমরা। আর এই দোকানটায় প্রত্যেক দিনই প্রায় ভিড় হয়। তো আমরা এখানে দাঁড়িয়ে থেকে থেকে মাংস নিয়ে তারপর বাড়ির দিকে যাচ্ছিলাম। তারপর এখানে কতগুলো আমাদের সবজি নেওয়ার ছিল, তো এখানে এত ফ্রেশ সবজিগুলো দেখে আমরা নিয়ে নিলাম। তারপর এখানে মিষ্টির দোকানে এলাম। মিষ্টির দোকানে কিছু মিষ্টি নেওয়ার ছিল, কারণ আজকে আমাদের দিদিভাইরাও এসেছিলো, তো তাই জন্য আমাদের মিষ্টি নিতে হয়েছিল। তো মিষ্টিগুলো নিয়ে এখানে এত সুন্দর সুন্দর মিষ্টি যে কি বলবো। তারপর মিষ্টি নিয়ে আমরা সোজা বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে দেখো আমরা কী কী জিনিস নিয়েছি। এখানে মাছ, মাংস আর চিকেনও রয়েছে, সবই রয়েছে। আর এখানে মাটনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখানে আদা, রসুন, পেঁয়াজ সব কিছু দিয়ে আমার শাশুড়ি মা ম্যারিনেট করে দিয়েছে। তো আজকের দিনটা আমার খুবই স্পেশাল। তো এখানে আমরা সকালবেলা টিফিনে নানপুরি খেয়েছিলাম। তারপর নানপুরি খাওয়ার পরেই আমরা এখানে খেয়েছিলাম ফুটি। ফুটি তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানিও কিন্তু কমেন্টে। তারপর এখানে মাটনটা কষানো হচ্ছে। মাটন কষানোর পর এখানে মাছ ভাজা হচ্ছে। মাছটা ভাজার পর আমাদের খাবার দাবার পুরোপুরি রেডি হয়ে গেছে। এখানে ফ্রাইড রাইস, তারপর এখানে দই কাতলা, তারপর এখানে স্যালাড রয়েছে, তারপর এখানে মাটন কষা, আর হচ্ছে চিকেনটা রেখে দিয়েছিলাম, চিকেনটা রাত্রেবেলা খাওয়ার জন্য রয়েছে, পকোড়া ভাজবো। তো যাই হোক, এখানে আমাদের এখন খেতে দিয়ে দিয়েছে। আমার শাশুড়ি মা সুন্দর করে আমার খাবারটা বেড়ে দিয়েছে। আমার লাইফে আজকে সত্যি সত্যি খুব স্পেশাল একটা দিন ছিল, যেহেতু আমার আজকে বার্থডে আর এত ভালো করে সেলিব্রেট হয়েছে। তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা আমি রেডি হয়ে গেছি। একটু বেরানোর ছিল, কারণ আমার দুটো জিনিস কেনার ছিল। আমার ট্রাইপডের ওপরে যে স্ট্যান্ডটা আছে সেই স্ট্যান্ডটা ভেঙে গেছিলো, তো সেটা আমার কেনার জন্য আমরা বেরিয়ে পড়লাম। এখানে আমরা বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো আমরা এখানে বেরিয়ে গিয়ে শিয়ালদায় গেছিলাম। তো শিয়ালদার থেকে আমি জিনিসটা পাইনি খুঁজে, কারণ হচ্ছে ওখানে নেই। তো আমাদের আবার সেই সোজা চলে যেতে হলো চাঁদনি চকে। তো চাঁদনি চকে গিয়ে আমরা ওখান থেকে স্ট্যান্ড দুটো কিনতে পারলাম, কারণ ওখান থেকে আমার সব জিনিস কেনা। তারপর সোজা আমরা রাস্তা দিয়ে বাড়ির দিকে ফিরছি। এখান দিয়ে ফিরতে ফিরতে দেখলাম এত সুন্দর সুন্দর সব দোকানগুলো সাজিয়েছে, বুঝতে পারলাম না কেন, হয়তো অক্ষয় তৃতীয়ার জন্য হয়তো সাজিয়েছে। তো এখানে দেখো একটু জ্যাম পড়েছিল, তো জ্যাম ট্যাম কাটিয়ে আমরা সোজা চলে গেলাম হনুমান মন্দিরে। তা আমার জন্মদিন উপলক্ষে আমার কাছে যেটুকুনি সামর্থ্য ছিল তো সেইটুকুনি দিয়ে আমি এখানে কিছু দুস্থ মানুষদের জন্য একটুখানি সাহায্য করেছিলাম। তো করে একটা কেক নিয়ে সোজা বাড়িতে, একদম বাড়িতে গিয়ে আমি কেক কাটতে শুরু করে দিলাম। আর বেশি কিছু দেখিয়ে দিলাম দিলাম না, কারণ হচ্ছে বাড়িতে এখানে কেক কাটলাম, কেক কেটে এখানে সিনি তো আমার মুখে চোখে সব জায়গায় মাখিয়ে দিয়েছে। তারপর সেই আমার চিকেনটা রাখা ছিল, সেই চিকেনটা দিয়ে আমি চিকেন পাকোড়া ভাজলাম। তো আজকে ভিডিওটা এইটুকুই, বেশি আর বড় করলাম না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলটার বেলটা বাজিয়ে দিও কিন্তু অবশ্যই, কারণ আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের যাতে কাছে যায়, তো সেই জন্য তোমরা অবশ্যই বেলটা বাজিয়ে দিও। আর আজকে আমার দিনটা সত্যিই খুব special ছিল। আজকের মতন এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।